আপনি কি চান এই সিজনে গাছ লাগিয়ে এই বছরই গাছ থেকে আম খেতে চান? তাহলে আপনি আমাদের থেকে এমন হাফ বস্তার রেডিমেড সেট আপকৃত ভাসমান বড় বস্তার আম গাছ নিতে পারেন, যেগুলো গাছ লাগিয়ে আপনারা এই সিজন থেকেই ফলন নিতে পারবেন। আমাদের কাছে পাবেন এমন মুকুলযুক্ত ঝোপালো এবং ভাসমান বড় বস্তার গাছগুলো, যেগুলো লাগিয়ে আপনারা এই সিজন থেকেই ফলন নিতে পারবেন। আমাদের কাছে অসংখ্য পরিমাণ মুকুল চলে আসতেছে, এটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন। আমরা এখন আপনাদের দেখাবো আমাদের কাছে আপনারা মুকুলযুক্ত কি কি জাতের আম গাছ পাচ্ছেন, সেই গাছগুলো দেখাবো। শুরুতেই আমরা দেখাবো হচ্ছে, এটা হচ্ছে কিং অফ চাকাপাত, যে গাছটা খুবই মুকুলযুক্ত এবং সেরকম ডালপালাযুক্ত। এটা গেল, এটা একটা গেল। তারপরে আমার আরেকটা দেখাবো আপেল ম্যাঙ্গো আম। যে এই স্ক্রিনে যেটা দেখানো হচ্ছে এটা হচ্ছে আপেল ম্যাঙ্গো আম গাছ, সেই বিখ্যাত আপেল ম্যাঙ্গো আম গাছ। এগুলোতে প্রতিটাতেই মুকুল, অসংখ্য পরিমাণ মুকুল চলে আসছে। তো এটা আপেল ম্যাঙ্গো। পরক্ষণে আমরা আর একটা বিখ্যাত দেখাবো জাপানের সেই বিখ্যাত মিয়াজাকি আম গাছ, যে মিয়াজাকিতে কী পরিমাণ মুকুল চলে আসতেছে। এগুলো হচ্ছে আগাম শীতের শুরুতে এগুলোতে মুকুল চলে আসছে। আপনারা হয়তো বলবেন আপনাদের বাগানে ফলগুলো আসে নাই, আপনাদের এখানে আসছে কেন? হ্যাঁ, যত্ন একটু বেশি করলে সে গাছে যে ফলন অবশ্যই আসে।
পরে আমরা
দেখাবো পিছনে হলো, এটা হচ্ছে চ্যাংমাই, চ্যাংমাই আম। এটা হচ্ছে আপনার চ্যাংমাই আম, চ্যাংমাই আমও মুকুল চলে আসছে চ্যাংমাই। তারপরে ঝোপালো এবং প্রিমিয়াম গঠনের এবং শাখা পোশাখা যুক্ত।
প্রতিটা গাছ রয়েছে।
এবং এটা হচ্ছে আপনার ব্যানানা ম্যাঙ্গো আম গাছ, ব্যানানা ম্যাঙ্গো আম গাছ, ব্যানানা ম্যাঙ্গোতেও মুকুল চলে আসছে। আপনারা যারা চান এই সিজনে লাগিয়ে গাছ থেকে এই সিজনে ফলন নিতে চান, তাহলে আপনারা আমাদের থেকে এমন রেডিমেড মুকুলযুক্ত প্রিমিয়াম গঠনের আম গাছগুলো নিতে পারেন, যেগুলো আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আপনারা এমন মুকুলযুক্ত বিদেশি জাতের আম গাছ পেতে যোগাযোগ করুন। এবং পাশাপাশি আরেকটা গাছ আমাদের দেখানো বাকি আছে, এটা হচ্ছে সেই থ্রি টেস্ট আম, বিখ্যাত সেই থ্রি টেস্ট আম, থ্রি টেস্ট আম, এক আমে তিনটা স্বাদ, সে আমও পাচ্ছেন আপনারা। তো আপনারা আপনার কাঙ্ক্ষিত গাছটি অর্ডার দিয়ে আমাদের থেকে নিতে পারেন এবং গাছগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্নতার সাথে গাছগুলো ডেলিভারি করে দেবো। আপনারা যারা আমাদের থেকে এমন গঠনের বিভিন্ন ভ্যারাইটির গাছ নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।